নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ বা পিজি কোর্স করবে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর। ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করে দিল, অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট ঘোষণা করে দিয়েছে। আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো এবং তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, অ্যাপ্লিকেশন কবে থেকে করতে পারবে অনলাইনে, কবে মেরিট লিস্ট পাবলিশড হবে, কবে এন্ট্রান্স টেস্ট হবে, সমস্ত ডিটেলস ডেটগুলো আমি দেখিয়ে যাচ্ছি, তোমরা অবশ্যই দেখে নাও। ক্যালকাটা ইউনিভার্সিটি পিজি বা এমএ অ্যাডমিশন দু হাজার চব্বিশ পঁচিশ, দেখো অনলাইন সাবমিশন অফ অ্যাপ্লিকেশন এক নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হবে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ, শেষ হবে দশ নয় দু হাজার চব্বিশ, দশ নয় দু হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত, অর্থাৎ দশ দিন তোমরা সময় পাচ্ছ। এক নয় দু হাজার চব্বিশ থেকে দশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারছো এম এর জন্য। Last date of submission of application fee and entrance test fee of part B non C U application, কারণ এন্ট্রান্সটা কিন্তু দিতে হবে নন সিইউ স্টুডেন্টদের, এন্ট্রান্স সবাইকে দিতে হবে না, এন্ট্রান্স দিতে হবে শুধুমাত্র নন সিইউ স্টুডেন্টদের। তার ফিসটা জমা দিতে পারবে তোমরা দশ নয় দু হাজার চব্বিশ, দশ নয় অর্থাৎ দশ তারিখেই জমা দিতে পারবে। Publication of draft merit list of part A, অর্থাৎ প্রথম ধাপে তোমাদের মেরিট লিস্ট পাবলিশড হবে বারো নয় দু হাজার চব্বিশ। প্রথম ধাপে তোমাদের মেরিট লিস্ট পাবলিশড হবে বারো নয় অর্থাৎ সেপ্টেম্বরের বারো তারিখে, অর্থাৎ দুদিন পরেই মোটামুটি ফর্ম ফিল আপের দুদিন পরে তোমাদের মেরিট লিস্টটা পাবলিশড হবে। Submission of claim of correction in draft merit list, merit লিস্টে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে তোমরা কারেকশন করতে পারবে তেরো চোদ্দ তারিখে, সেপ্টেম্বরের তেরো চোদ্দ তারিখে। Publication of provisional merit list after preliminary correction of part A, সেটা হবে তোমাদের ষোলো নয় দু হাজার চব্বিশ। Publication of first selection list of part A, part A এর সিলেকশন লিস্টটা পাবলিশড হয়ে যাবে সেটা কুড়ি নয় দু হাজার চব্বিশ। আর একটা খুব গুরুত্বপূর্ণ খবর দেখে নাও, তোমাদের সিইউ অ্যাফিলিয়েটেড যে কলেজগুলো রয়েছে, মানে যেখানে সিইউর আন্ডারে এম এ করানো হয়, সেইখানে তোমাদের লিস্ট পাবলিশড হবে, অর্থাৎ কাউন্সেলিং হবে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ, ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ। আর নন সিইউদের এই ডেটটা। এন্ট্রান্স টেস্ট হবে তোমাদের সেপ্টেম্বরেই হবে, সেটা তোমাদের লাস্ট উইকে, সেপ্টেম্বরের লাস্ট উইকে তোমাদের এন্ট্রান্স টেস্টটা হবে, পার্ট বিটা। এন্ট্রান্স টেস্ট হবে তোমাদের কলকাতার কলেজ স্ট্রিট ক্যাম্পাসে, এন্ট্রান্স টেস্ট হবে কলকাতার কলেজ স্ট্রিট ক্যাম্পাসেই হবে। এন্ট্রান্স টেস্টের রেজাল্ট বের হবে, সেটা সমস্ত কিছু জানিয়ে দেবে। এন্ট্রান্স টেস্টের যে রেজাল্টটা, এন্ট্রান্স অর্থাৎ নন সিইউ স্টুডেন্টদের এন্ট্রান্স টেস্টের রেজাল্টটা তোমাদের জানিয়ে দেবে ইউনিভার্সিটি ওয়েবসাইটে। তারপরে এগুলো সব দেখে নাও। আর কোনো সমস্যা হলে হেল্প ডেস্ক নাম্বারও দিয়ে দিয়েছে।